সুপ্রভাত। আজকের গুরুত্বপূর্ণ ইউটিউব ভিডিওতে স্বাগত জানাই। আজকের বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটি শেষ পর্যন্ত শুনবেন এবং ছড়িয়ে দেবেন। বিষয় কি? করোনামৃত অর্থাৎ করোনা টিকার সঙ্গে তার পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে ডিপ্রেশন বা অবসাদের যোগাযোগ এবং পরিণতিতে আত্মহত্যার মতো ঘটনা কি ঘটতে পারে? হ্যাঁ, ঘটতে পারে। আমার পিসির ছেলের কথা আপনাদের বহু আগেই জানিয়েছি ফেসবুক লাইভে। দীর্ঘদিন যোগাযোগ ছিল না, যে মোবাইল নাম্বারটি আমার কাছে ছিল সেটি সে বদলেও ফেলে। তারপরে যা হয় তথাকথিত শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণীর বিচ্ছিন্নতা, সে আমার সঙ্গে আর পরবর্তীতে যোগাযোগ রাখেনি। আমি সেই নাম্বারে ফোন করে তাকে পাইও নি। খবর কিভাবে এলো? যখন সে ঝুলে পড়ল, মৃত্যু সংবাদ দ্রুত ছড়ায়। তারপরে তার কেস হিস্ট্রি শোনার পরে আমি নিশ্চিত হলাম যে করোনামৃত নেওয়ার পরে সে অবসাদে ভুগছিল। এক অদ্ভুত অবসাদ, ডিপ্রেশন। তরতাজা ছেলে, কোনো অসুস্থতা ছিল না, পাথরের মতো পেশিবহুল শরীর, সে নিতে পারল না। কোনো এক অজ্ঞাত ডিপ্রেশন যা তার মধ্যে আগে কখনো ছিল না, তার গ্রাসে পড়ে সে তার মা, তার স্ত্রী এবং সদ্যজাত নবজাতককে ফেলে রেখে অনন্তের দেশে হারিয়ে গেল। তখন থেকে আমার মনে প্রশ্ন জেগেছিল যে, প্রশ্ন কেন, আমি নিশ্চিত ছিলাম যে ইমিউন সিস্টেমের সঙ্গে মনের যে যোগাযোগ, শুধু শরীরের নয় মনের যোগাযোগ, এ তো বহুকাল আগেই প্রতিষ্ঠিত। এবং বেশ কিছু ড্রাগ, ওষুধ, কোট আনকোট ওষুধ, যে আমাদের মনের ওপর প্রভাব ফেলে, আমাদের শরীরের ওপর প্রভাব ফেলে মানেই আমাদের মনের ওপর প্রভাব ফেলে, ইমিউন সিস্টেমের ওপর প্রভাব ফেলে যখন তখন আমাদের মনের ওপর প্রভাব ফেলে, সে তথ্য তো সায়েন্টিফিক এভিডেন্স তো আছেই।
কিন্তু করোনামৃত কোভিড-19 যে ভ্যাকসিন, তার সঙ্গে কোনো স্টাডি তো ছিল না। অতএব আমার মনে প্রশ্ন জাগলেও এবং আমি নিশ্চিত হলেও সেটি তো পাবলিক পোস্টে এভাবে বলা যায় না, কোনো রকম তথ্য ছাড়া, কোনো রকম এভিডেন্স ছাড়া বলা তো যায় না, বলা উচিত নয়। তাই আমি শুধুমাত্র ঘনিষ্ঠ বন্ধু মহলে যাদের সাথে আমার ফোনে যোগাযোগ আছে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ আছে কেউ কেউ, তাদের সাথে আমি আমার চিন্তাভাবনা ভাগ করে নিয়েছিলাম। কিন্তু আমার হাতে আমি খুঁজেই যাচ্ছিলাম কোনো রিসার্চ ডেটা পাওয়া যায় কি না। আর খোঁজার ক্ষেত্রে আমাকে সাবধান হতে হয়, কারণ এই রকম জার্নাল বা এই রকম যে মেডিকেল যে তথ্যগুলো থাকে যেখানে প্রকাশিত হয়, সেটা ওয়েব পেজ হতে পারে, পোর্টাল হতে পারে, সেটা ফান্ডেড কি না এটা আমাকে দেখতে হয়। ফান্ডিং হলেই বুঝতে হবে বিশেষ যে ব্যক্তি বা সংগঠন, সেটা বিল গেটস হলে তো কোনো কথাই নেই, তাকে এটিকে ফান্ড করছে, তো তার সুবিধে বা তার ব্যবসার দিকে নজর রেখেই মতামত, বৈজ্ঞানিক গবেষণা প্রকাশ করতে হয়। আরেকটি বিষয় ছিল কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট, অর্থাৎ যে ব্যক্তি বা যে বিজ্ঞানী যিনি এই স্টাডিটি করছেন এবং লিখছেন, প্রকাশ করছেন, তার সাথে এই বিষয়টির কোনো স্বার্থজনিত যোগাযোগ আছে কিনা। এই যেমন ধরুন, এই ভ্যাকসিনেশনের বিরুদ্ধে যদি কোনো এবং এই করোনা কোভিড-19 ভ্যাকসিনের বিরুদ্ধে যদি কোনো হোমিওপ্যাথিক চিকিৎসক লেখেন বা আয়ুর্বেদিক চিকিৎসক লেখেন, তিনি যতই সত্যি কথা লিখুক না কেন, সেই তথ্য বা ডেটা সর্বসাধারণে গৃহীত হবে না। কারণ প্রথমেই বলবে, ও এটা তো ওনার ব্যবসায়িক সুবিধে করে দেবে, মানুষকে এইসব ফার্মা কোম্পানি থেকে সরিয়ে তার যে চিকিৎসা পদ্ধতি তার দিকে আকৃষ্ট করবে, অর্থাৎ এটাকে বলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। তো যাই হোক, তো এই বিষয়টি যদি থাকে, আমি সেরকম স্টাডিকেও যতই সত্যি হোক না কেন আমি গ্রহণ করে পাবলিক পোস্টে দিতে পারি না লিঙ্ক হিসেবে, সমস্যা থাকে, বুঝতেই পারছেন। কিন্তু আমি সম্প্রতিকালে খুঁজতে খুঁজতে পেয়ে গেছি এটি বিখ্যাত জার্নাল, এবং সেখানে এই পরিষ্কার এই তথ্যগুলো দেওয়া আছে, ফান্ডিং নেই, এটি ইন্ডিপেন্ডেন্ট গবেষণা এবং যিনি লিখছেন তারও কোনো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট নেই। শেষে লেখা আছে, দেখে নেবেন, লিঙ্ক দেওয়া রয়েছে। জার্নালটির নাম কি? The European Journal of Psychiatry. হ্যাঁ, সেখানে কি বলছে দেখুন, আমি শুরুটুকু পড়ছি আপনাদের জন্য।
এটি কিন্তু মেডিকেল জার্নাল, প্রথমেই মনে রাখবেন, আমি লিঙ্ক দিয়ে দেব। Accumulating scientific evidence suggests the significant role of immune system in the pathophysiology of various psychiatric disorders, including depression. However, the exact mechanisms linking immune alterations and the onset of depression are not yet clear. Vaccination produces immune changes in the human body. Studies conducted with influenza vaccination and typhoid vaccination have shown that vaccination can produce significant changes in mood and cognition, and the severity of the changes are associated with circulating immune markers such as interleukin 6.0. Here we report the case of an elderly male who presented with depressive episode after receiving the first dose of COVID-19 vaccine. আগে হ্যাঁ, এভাবেই শুরু হচ্ছে এই আর্টিকেলটি। অর্থাৎ যথেষ্ট বৈজ্ঞানিক এভিডেন্স আছে, সায়েন্টিফিক এভিডেন্স আছে যে এটির সঙ্গে যোগাযোগ আছে, ভ্যাকসিনেশনের সঙ্গে অবসাদের যোগাযোগ আছে। এবং এখানে একজন করোনামৃত গ্রহণকারী গ্রহীতার উপর স্টাডি করা হয়েছে এবং তার কোনো রকম, আপনারা পড়ে নেবেন, লিঙ্কটি দেব, তার কোনো রকম মানে আগেকার কোনো রকম মানসিক বৈকল্য, অবসাদ কিছুই ছিল না, সুস্থ ছিলেন তিনি। তারপরে তিনি এই অবসাদ, তার মধ্যে ডিপ্রেশন ডেভেলপ করেন এবং স্টেপ বাই স্টেপ তার কী কী পরিণতি হয়, অবশ্য এখানে মেডিকেল ট্রিটমেন্টের কথা বলা হয়েছে, তো শেষ পর্যন্ত বলা হয়েছে বেশ কিছু ট্রিটমেন্টের পরে তিনি নাকি ভালো আছেন। অর্থাৎ মানসিক অবসাদ এমন পর্যায়ে চলে যায় যে তাকে চিকিৎসার মাধ্যমে সুস্থ করার চেষ্টা করতে হয়। তাহলে এই যে পরিস্থিতি দাঁড়াচ্ছে আমাদের শরীরে, আমাদের ইমিউন সিস্টেমের ওপরে প্রভাব এবং সেই সঙ্গে মনের ওপর যে প্রভাব, যা আমাদের অবসাদ, আমাদের ডিপ্রেশনের দিকে তাড়িত করছে, সেটি তো কোনো সন্দেহ নেই যে এটি গুরুত্বপূর্ণ ঘটনা। কিন্তু এ বিষয়ে কি মিডিয়া আমাদের জানাচ্ছে? শুধু আমার পিসির ছেলে নয়, সাম্প্রতিককালে দেখবেন আত্মহত্যার সংখ্যা বেড়ে যাচ্ছে, যেমন করে হৃদরোগের সংখ্যা, হৃদরোগজনিত মৃত্যুর সংখ্যা বেড়ে চলেছে, বাড়ছে, তাই তো? কিন্তু মজার কথা দেখুন, এমন দুটি ঘটনা এই মুহূর্তে আমি এই দুটির বিষয়ের কথাই বলছি যা পৃথিবীতে আগে থেকেই ছিল। হার্ট অ্যাটাক তো নতুন কিছু নয়, অতএব মানুষ এটিকে আর পাঁচটি হার্ট অ্যাটাকের সঙ্গে এক করে দেখবে। কত সুবিধে বলুন তো এই ফার্মা কোম্পানির মানুষের। আর মগজ তো আমাদের নেই, আর আত্মহত্যাও তো আগে প্রচুর ঘটেছে, তাই না? আর এখন ক্রমবর্ধমান বেকারত্ব, দারিদ্র, হতাশা, অবসাদ তো রয়েছে, এমনিতেই রয়েছে। তো সুতরাং এই আত্মহত্যা তো এমনিতেই পৃথিবীতে বাড়ছে, তাই নয় কি? আমরা তো জানি। তো তার মধ্যে যদি এই ঘোলা জলে মাছ আরও বেশি আত্মহত্যা ঢুকিয়ে দেওয়া যায়, মানে ঢুকে যায়, তাতে করে জনসংখ্যা নিয়ন্ত্রণের এজেন্ডাটা তো ঠিকঠাক চলবে, তাই নয় কি? এ বিষয়ে আমি পরবর্তী ভিডিওতে আসব। আজকে আরও একটি ভিডিও, গুরুত্বপূর্ণ ভিডিওতে আসছি। সেটি ব্রাজিলের রাষ্ট্রপ্রধান ঘোষণা করেছেন তিনি প্যান্ডেমিক ট্রিটিকে মানবেন না, সে বিষয়ে আমি পরবর্তী ভিডিওতে আসব। তাহলে এই যে একটা পরিস্থিতি, এবং সেক্ষেত্রে আমি পুরোটা পড়ছি না, এখানে সময়ও নেই। শেষ দিকে আমরা দেখতে পাচ্ছি যে কনক্লুশনে বলছে, কি বলছে? In conclusion, this case report highlights the rare possibility of depression following COVID-19 vaccination administration. Physicians should be aware of this rare possibility and should record elderly patients regarding mood symptoms following COVID-19 vaccination. তাহলে কি দাঁড়ালো? শেষ পর্যন্ত কিন্তু আগেকার যে ভ্যাকসিনগুলো, টাইফয়েড বলুন বা বিভিন্ন রকমের ভ্যাকসিন উল্লেখ আছে, সেক্ষেত্রেও এই ঘটনা কিন্তু ঘটেছে, মুড সুইং, ডিপ্রেশন ঘটেছে, কিন্তু আমরা জানি না, আমাদের জানানো হয়নি। আমাদের চিকিৎসক কুল তো আবার এসব ব্যাপারে নীরব থাকেন, তারা সাহিত্য চর্চা করেন, কবিতা লেখেন, বিবেকানন্দ থেকে শুরু করে বিভিন্ন রকমের বিষয় তাদের খুব আগ্রহ তৈরি করে এবং আমাদেরকে তারা সোশ্যাল নেটওয়ার্কিংয়ের মাধ্যমে জাগ্রত করেন। কিন্তু দুঃখের বিষয়, তাদের নিজের সাবজেক্ট, নিজের বিষয়, যে বিষয়টি জনস্বাস্থ্যের সঙ্গে জড়িত, মানুষকে সচেতন করবার কাজে জড়িত, সেই বিষয়ে তারা নীরব থাকেন। তাদের কি আমরা ধরে নেব যে ক্যারিয়ার গঠনের জন্য, ক্যারিয়ার তৈরির জন্যই তারা ওই ডিগ্রিটি নিয়ে তারপর উপার্জনের ব্যস্ত হয়ে যাওয়ার পরে আর ও বিষয়ে তাদের আগ্রহটি নেই বা জনগণকে সচেতন করবার দায়িত্ব তাদের নেই বলে তারা মনে করেন? তাই তো আমরা দেখতে পাচ্ছি। তাহলে এখানে পরিষ্কার বলে দিচ্ছে যে একটা রেয়ার পসিবিলিটি হলেও আছে, তো হৃদরোগের ক্ষেত্রেও, হার্ট অ্যাটাকের ক্ষেত্রেও তো একই কথা ওরা বলেছে, কোভিশিল্ডের ক্ষেত্রে বলেছে এবং মেসেঞ্জার আরএনএ ভ্যাকসিনের ক্ষেত্রেও ওরা বারবার করে বলেছে কি না রেয়ার পসিবিলিটি আছে, হার্ট অ্যাটাকের রেয়ার পসিবিলিটি আছে। তা এই রেয়ার পসিবিলিটি যে কতটা রেয়ার সেটা চারপাশে তাকালেই তো আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি, তাই নয় কি? তাহলে এখন আমাদের কি করণীয়? লক্ষ্য রাখা, যারা আগে নিয়েছেন, করোনামৃত গ্রহণ করেছেন, না বুঝে গ্রহণ করেছেন, চাপে পড়ে গ্রহণ করেছেন বা অবশ্যই প্রয়োজন বলে মনে করে গ্রহণ করেছেন, তারা লক্ষ্য রাখুন, প্রিয়জনদের ব্যবহারের প্রতি লক্ষ্য রাখুন। আমি কখনোই বলছি না যে প্রত্যেকের পরিণতি এমন হবে। আমি তো বহুবার বলেছি, বিজ্ঞান বলছে পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে দেহ মন অনুযায়ী এক একজন মানুষের এক এক রকম প্রতিক্রিয়া হতে পারে, সবার তো ইউনিফর্মিটি থাকবে না। তাই আর এটা যে খুব ঘন ঘন প্রচুর ঘটবে তেমনও নয়। কারো হৃদরোগ হবে, কারো মস্তিষ্ক প্রদাহ হবে, ব্রেন স্ট্রোক হতে পারে, হচ্ছেও আমরা দেখছি, কারো অ্যালার্জি হবে, কারো সুগার অত্যন্ত বেড়ে যাবে, মানে অর্থাৎ সুস্থতার থেকে বহু দূরে সরে যাবে মানুষ ক্রমে ক্রমে। আমরা ইতিমধ্যেই বলেছি যে এই অমৃত গ্রহণের ক্ষেত্রে তিন রকমের মানে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় সময় অনুসারে। একটা হচ্ছে immediate, mid term, long term. আমরা এখন মিড টার্মের মধ্যে আছি, এখনও বহু কিছু দেখা বাকি আছে। তাই অনুরোধ করছি, অবহেলা করবেন না, প্রিয়জনের দিকে নজর রাখুন, বন্ধু বান্ধবের দিকে নজর রাখুন। আমি ইতিমধ্যেই দেখতে পাচ্ছি আমার ফেসবুক প্রোফাইলে বেশ কিছু মানুষ অবসাদে ভুগছেন, তারা পোস্ট করছেন। আমি কি বলছি না একবারও যে এই অবসাদ করোনামৃত গ্রহণ করার জন্যই বাড়ছে বা হচ্ছে, কিন্তু নজর রাখতে কি ক্ষতি, তাই না, আপনজনের প্রতি। গতকালই আমরা দেখতে পাচ্ছি আমার ফেসবুক প্রোফাইলের একজন খুব কম বয়সী একটি মেয়ে, ফেসবুকেই দেখতে পেলাম আত্মহত্যা করেছে। তার আগের দিনই সে আবার সুন্দর একটি ছবিও পোস্ট করেছে। সে নাকি ডিপ্রেশনে ভুগছিল বেশ কিছুদিন ধরে, সেটা জানাও যাচ্ছে মন্তব্য দেখে। কিন্তু তার আপনজনকে তার খোঁজ রেখেছিল। তাই আবার করজোড়ে অনুরোধ করছে, শুধুমাত্র একটি বিষয়ে কেন্দ্রীভূত থাকবেন না, মনের সঙ্গে, অবসাদের সঙ্গে, ইমিউন সিস্টেমের সঙ্গে এই করোনামৃত জড়িত আছে।
তো আমি আমার পিসির ছেলেকে বাঁচাতে পারিনি, কারণ যোগাযোগ ছিল না। কিন্তু আপনাদের যাদের সঙ্গে যোগাযোগ আছে, খেয়াল রাখুন, পাশে থাকুন, সঙ্গ দিন, একান্ত অনুরোধ। আমি লিঙ্কটি দিয়ে দেব, আপনারা ছড়িয়ে দেবেন এই সমীক্ষা এবং মানুষকে সচেতন করুন, পাশে থাকুন। ধন্যবাদ।